নমস্কার বন্ধুরা, JP Computer থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যে তথ্যটি একটি জব রিলেটেড তথ্য, যেখানে বীরভূম অর্থাৎ পশ্চিমবঙ্গের বীরভূম ডিস্ট্রিক্টের 40 জন DATA entry operator নিয়োগ হবে। আপনারা সেখানে কিভাবে ফর্মটি ফিল আপ করবেন এবং এখানে কিভাবে নিয়োগ হবে সমস্ত কিছু তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আপনারা birbhum.gov.in যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে একটি ডেটা এন্ট্রি অপারেটরের জন্য পোস্ট দিয়েছে। তো এখানে আপনারা এই যে পোস্টিংটা দেখতেই পাচ্ছেন, এই যে মেমো নাম্বার, তো এখানে সমস্ত কিছু তথ্যনাথ্য এবং এর সাথে আপনারা এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন সমস্ত কিছু। তো প্রথমে আমরা দেখিয়ে দিব যে এখানে আপনারা কিভাবে ফর্মটি ফিল আপ করবেন, তারপর আমরা দেখাবো এখানে যারা যারা ফর্ম ফিল আপ করবে তাদের কীরকম বেতন এবং সমস্ত কিছু। তো ফার্স্টে এই যে দেখতেই পাচ্ছেন HTTP এই যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি দেখিয়ে দিচ্ছি, ক্লিক করার পরে একটা নতুন পপ আপ আসবে আপনাদের কাছে। তো এইভাবে পপ আপটা আসার পরে আপনারা এই জায়গাটা ভালোভাবে একটু instruction, mobile number, mail ID, photo scanner, age proof, address proof, educational proof, সমস্ত কিছু তথ্য কিন্তু ভালোভাবে আপনারা এখানে দেবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনার রিক্রুটমেন্ট এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে আপনারা জানতে পারেন বা মেল করতে পারেন। তো প্রথমে আপনারা অ্যাডভার্টাইজমেন্ট যেটি আছে সেটি আমরা দেখব। অ্যাডভার্টাইজমেন্ট এখানে বলা হয়েছে যে candidate must be paper permanent resident address district in Birbhum, অর্থাৎ শুধু বীরভূম ডিস্ট্রিক্টের ছেলে মেয়ে যারা আছেন তারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন, বাকি আদার্স ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এখানে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন না, বা অ্যাপ্লিকেশান করলেও কিন্তু আপনার অ্যাপ্লিকেশানটি গ্রহণযোগ্য হবে না। এখানে আপনার এজ হচ্ছে 21 থেকে 45 বছর, অর্থাৎ 1/11/2024 থেকে 21 থেকে 45 বছর পর্যন্ত বয়স হলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লিকেশান করতে পারবেন। কোয়ালিফিকেশান, অ্যাপ্লিক্যান্ট কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট এবং সব কম্পিউটার ইন অ্যাপ্লিকেশান, যেখানে মাইক্রোসফট এক্সেল ও ওয়ার্ডের ওপরে বেসিস ইন্টারনেটের ধারণা রাখতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। মানে গ্র্যাজুয়েশান এবং ডিপ্লোমা ইন কম্পিউটার থাকলে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো এখানে আপনাদেরকে বেতন দেওয়া হবে 11,000 টাকা। আর নাম্বার অফ পোস্ট, অর্থাৎ গোটা বীরভূমে পোস্ট রয়েছে 40টি। আর এখানে আপনি আপনার যে জব রোল সেটি আপনার DATA entry operator, ঠিক আছে, যেখানে 3 ইয়ার অর্থাৎ ম্যাটারনিটি একটা ই থাকবে, কন্ট্রাকচুয়াল থাকবে, যেটি পুরোপুরি পার্মানেন্ট না, একটা কন্ট্রাকচুয়াল জব, ঠিক আছে। যেখানে কম্পিউটারাইজ অর্থাৎ ল্যান্ড রেকর্ড, অর্থাৎ ল্যান্ড রেকর্ড আপনাকে কম্পিউটারাইজ করতে হবে। এটির অনলাইন শুরু হয়েছে থেকে 30/11/2024 বিকেল 5টা পর্যন্ত আপনাদের এখানে অ্যাপ্লিকেশান করা হবে। তো আমরা এখানে দেখব যে রাইটিং একটা পরীক্ষা হবে এখানে সিলেকশানের প্রথমে। তো রাইটিংয়ের প্রথমে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের কিছু কোশ্চেন হবে, অ্যাথলেটিক, সেটি 10 নাম্বার পাওয়া যাবে। এছাড়াও আপনি জেনারেল নলেজের জন্য 10 নাম্বার ও কম্পিউটার নলেজের জন্য 10 নাম্বার পেলে আপনারা এই যে চাকরি, সেই চাকরিটি কিন্তু পেয়ে যাবেন। তারপরে আপনাদেরকে এখানে একটি প্র্যাকটিক্যাল টেস্ট, অর্থাৎ যেটি কম্পিউটার আর ইন্টারভিউয়ের 10, টোটাল 30 নাম্বার আর 50 নাম্বারের পরীক্ষা করা হবে। যারা যারা আপনারা এখানে অ্যাপ্লিকেশান করবেন, আমি পরবর্তী কোনো নোটিশ এলে আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে আমরা এখানে দেখে নেব যে আপনারা এখানে কিভাবে অ্যাপ্লিকেশান করবেন। আমরা এর পরে নেক্সট যে পার্টটি রয়েছে সেই পার্টে আপনারা দেখতে পাবেন যে এখানে বীরভূম ডিস্ট্রিক্ট ডেটা এন্ট্রি অপারেটরের কীভাবে আপনারা জবটি অ্যাপ্লিকেশান করবেন সেটি দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের নেক্সট যে ভিডিওর পার্টটি রয়েছে সেই পার্টে আপনারা ক্লিক করলে দেখতে পাবেন যে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশান করছেন এই জবটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেপি কম্পিউটারের।